সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে এমন একটি দোয়ার কথা বলবো যে বাক্যটি আমরা সকলেই জানি, কিন্তু এই বাক্যের যে ওয়েট, গুরুত্ব, ফজিলত তা আমরা অনেকে উপলব্ধি করতে পারি না। আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন পেশ করলেন। তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, তাই তাকে কলিমুল্লাহ বলা হয়। আল্লাহর সাথে কথা বলতে গিয়ে একবার তিনি বললেন, হে আল্লাহ, আমাকে একটি দোয়া ও একটি জিকির শিখিয়ে দিন, যে দোয়াটি আমি সব সময় পাঠ করব, সব সময় আমল করব। মহান আল্লাহ মুসাকে বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই দোয়াটি সবসময় পাঠ করবেন, এটা আমি আপনাকে দিলাম। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এটা এমন একটি বাক্য, এমন একটি দোয়া যে সকল মানুষই জানে ও সকলে বলে। মহান রব্বুল আলামিন মুসাকে বললেন, হে মুসা, তুমি কি জানো সাত আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু যদি এক দাঁড়িপাল্লায় রাখা হয় এবং অপর এক দাঁড়িপাল্লা যদি এই কালেমা রাখা হয়, নিশ্চয় কালিমার দাঁড়িপাল্লাই ভারী হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই কালেমাকে একটি সাধারণ কালেমা হিসাবে মনে করি। দোয়ার মধ্যে সর্বোত্তম এবং সর্বোচ্চ মর্যাদাপূর্ণ দোয়াই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার গন্তব্যস্থান হবে জান্নাত। তাই ভাই, আমরা চলতে ফিরতে উঠতে বসতে এই কালেমার উপর আমল করব, নিজে আমল করব এবং অপর ভাইকে এই কালেমার দাওয়াত দিব। হে আল্লাহ, আমাদের সকলকে এই কালেমার উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।